নারকেল নাড়ু, খইয়ের মোয়া তোমরা অনেক খেয়েছো। আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হলো খইয়ের নাড়ু, যেটা দেখতে যতটা লোভনীয় হয়েছে তার থেকে দ্বিগুণ টেস্টি হবে। এই রেসিপির জন্য প্রথমেই আমি যেটা নিয়েছি সেটা হলো আখের গুড়। এখানে আখের গুড়ের পরিমাণটা আছে 300 গ্রাম। এই গুড়ের মধ্যে একটা বড় কাপের 1 কাপ পরিমাণ জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা চাইলে এই রেসিপিটা চিনি দিয়েও বানিয়ে নিতে পারো। সেক্ষেত্রে চিনিটা ক্যারামেল বানিয়ে নেবে, এই একই রকম কালার আসবে। গুড়টা জলের মধ্যে মিশিয়ে নিয়ে কড়াটা ইন্ডাকশানে বসালাম, আর ইন্ডাকশানটা অন করে জল মেশানো গুড় ওই কড়ার মধ্যে ঢেলে দিলাম। ফ্লেভারের জন্য দুটো এলাচ ফাটিয়ে দিলাম। নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর খুব ভালোভাবে যখন ফুটে উঠবে ওই সময় ছেঁকে নেব, কারণ এই গুড়ের মধ্যে অনেক সময় ছোট ছোট ময়লা থাকে। ভালোভাবে ফুটে গেছে, এবার আমি ছেঁকে নেব। ময়লার সঙ্গে এলাচটাও ছেঁকে নিয়েছি যাতে খাওয়ার সময় মুখে না আসে, শুধু এলাচের ফ্লেভারটা থাকবে। ছেঁকে নেওয়ার পর ওই গুড় জলটা অর্ধেকের বেশি কড়ার মধ্যে দিলাম, আর সামান্য পরিমাণ বাটির মধ্যে রাখলাম, যেটা পরে কাজে লাগবে। এবার 10 থেকে 15 মিনিট এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নেব, মানে যতক্ষণ না চিটচিটে ভাবটা আসছে ততক্ষণ ফুটিয়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে হাতের মধ্যে ওই গুড় জলটা নিয়ে দেখবে একটু চিপচিপে ভাব আসছে, তার মানে আরও 5 থেকে 7 মিনিট এইভাবে ফুটিয়ে নিতে হবে। আর কিছুক্ষণের মধ্যে আবার একবার আঙুলের মধ্যে নিয়ে এরকম দুই আঙুলের সাহায্যে দেখবে একটা তারের সৃষ্টি হচ্ছে। ওই সময় ইন্ডাকশানটা অফ রেখে খইগুলো অ্যাড করছি। খইগুলো এক হাতের সাহায্যে নাড়ছি আর এক হাতের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে গুড়টা জমে না গিয়ে খইয়ের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। বড় বাটির এক বাটি পরিমাণ খই নিয়েছিলাম, আবারও ছোটো বাটির এক বাটি পরিমাণ খই অ্যাড করতে হলো, কারণ গুড়ের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল।
খইটা ওই গুড়ের মধ্যে খুব ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর ইন্ডাকশানটা জ্বালিয়ে এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে 2 থেকে 3 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর খইগুলো বেশ শুকনো শুকনো হয়ে যাবে। ওই সময় যে বাকি গুড় জলটা বাটিতে রেখেছিলাম সেই গুড় জলটা কম কম করে ওই খইয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি। প্রথমে যে গুড়টা একতার করে খইয়ের মধ্যে মেশানো হয়েছিল সেজন্য যে একটা চিটচিটে ভাব আসবে, আর এই যে গুড় মেশানোর জলটা দিলাম এটার জন্য খইটা অনেকটা সফট হবে। এইভাবে আরও 3 থেকে 4 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর যখন ওই গুড় জলটা একদম শুকনো হয়ে যাবে ওই সময় দিচ্ছি মাওয়া। এই মাওয়াটাকে আমি গ্রেট করে নেব, তবে এতটা পরিমাণ দিচ্ছি না, যতটা পরিমাণ লাগবে সেই পরিমাণে গ্রেট করে নিচ্ছি। এই মাওয়াটা দেওয়ার কারণে এর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। আর এর টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এই সময় ইন্ডাকশানের হিটটা লো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। 2-3 মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর বুঝতেই পারবে যে অনেকটা চিটচিটে ভাব চলে এসছে। এই সময় ইন্ডাকশানটা বন্ধ রেখে অনবরত নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না ঠান্ডা হয়। মানে পুরোপুরি ঠান্ডা করব না, পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে নাড়ুটা কিন্তু আর জমবে না। হালকা হালকা যখন গরম থাকবে ওই সময় হাতটা জলের মধ্যে ভিজিয়ে নাড়ুগুলো বানিয়ে নেব। হাতের সাহায্যে একটু চাপ দিয়েই নাড়ুগুলো বানিয়ে নিতে হবে। খই আর শুধু গুড় দিয়েও এইগুলো বানানো যায়, কিন্তু সেগুলো খেতে অনেক শক্ত হয়। কিন্তু এই নাড়ুর মধ্যে দুধ আর মাওয়া দেওয়ার কারণে এর টেস্টটাও যেমন ভালো হয়, আর খুব শক্তও হবে না আর খুব নরমও হবে না, খেতে ভীষণ ভালো লাগবে। প্রত্যেকটা নাড়ু খুব ইজিভাবে বানিয়ে নিচ্ছি, দেখে নিশ্চয়ই তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। দেখতেও কিন্তু অনেক লোভনীয় হয়েছে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। নাড়ুগুলো বানিয়ে নেওয়ার পর খেতেও যাতে ভালো লাগে আর দেখতেও যাতে আরও সুন্দর লাগে সেই জন্য গুঁড়ো দুধের মধ্যে নাড়ুগুলোকে কোট করে নিচ্ছি।
প্রত্যেকটা নাড়ু গুঁড়ো দুধের মধ্যে কোট করা হয়ে গেলে উপরে একটা করে কিশমিশ বসিয়ে উপর থেকে গ্রেট করে মাওয়া ছড়িয়ে দিচ্ছি। এতে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। ট্রাস্ট মি, এর টেস্টটা কিন্তু দারুণ হয়েছিল। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এইরকম নতুন নতুন রেসিপি যদি দেখতে চাও, ফেসবুক থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে এবং ইউটিউব থেকে যদি দেখে থাকো subscribe করার অনুরোধ রইল।